বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা থ্রি পিসের কাপড় দিয়ে একছাট গোল জামা তৈরি করবেন। এখানে যতটুকু কাপড় ছিল ততটুকু কাপড় খুলে নিয়েছি এবং সাইডের দিকে যে প্যানেলটা, সেই প্যানেলটা আমি হাফ ইঞ্চি কাপড় রেখে কেটে নিচ্ছি। তো এখানে আমি পুরো প্যানেলটা কেটে নিলাম। তো এই প্যানেলটা আমি হচ্ছে এই গোল জামাটার নিচের দিকে দিব এবং হাতেও লাগিয়ে নিব। তো এখানে এই প্যানেলটা কাটার পর এখন আমাদের এই যে বুকের দিকের যে প্যানেল আছে, তো এই প্যানেলটা আমাদের খুলে নিতে হবে। এখানে পিছনের দিকে সুতা আছে, সুতাগুলো দিয়ে আমি হচ্ছে প্যানেলটা খুলে নেব। তো এখানে আমি সুন্দর করে খুলে নিয়েছি এবং এখানে পুরো কাপড়টাকে প্রথমে আমি দুই ভাঁজ করে নিয়েছি, মানে এক ভাঁজে দুই পাট করে নিয়েছি এবং এই এক ভাঁজে দুই পাট কাপড়কে আরও এক ভাঁজ করে নিয়েছি, মানে হচ্ছে দুই ভাঁজে চার পাট কাপড় মোট। তো এখানে আমি হাতার কাপড়টাকে আলাদা করে নিলাম। তো এভাবে করে হাতার কাপড়টাকে আলাদা করে নিয়ে বাকি কাপড়টা আমি সুন্দর করে বসিয়ে নিয়েছি। তো এখানে খুব ভালো করে বসিয়ে নিতে হবে। তো খুব ভালো করে বসিয়ে নেওয়ার পরে এখানে উপরের দিক থেকে আমি মার্ক করে দিচ্ছি। তো এখানে আমার দুইটা মার্ক হবে। তো এখানে সেকেন্ড যে মার্কটা করলাম সেই মার্কটা হচ্ছে আমাদের মার্জিন মার্ক। তো মার্জিন মার্কটা আমি এখানে করে দিচ্ছি। তো এভাবে করে মার্ক করার পর এখন আমাদের উপরের দিকে যে আঁকা বাঁকা পোর্শনগুলো আছে, উপরের দিকের আঁকা বাঁকা পোর্শনগুলো প্রথমে আমি কেটে নেব। তো এখানে উপরের দিকের আঁকা বাঁকা পোর্শনগুলো কাটার পর এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ড লাইনটা, মানে মার্জিন লাইন থেকে আমাদের কিন্তু টোটাল মেজারমেন্টগুলো করে নিতে হবে। তো এখানে আমি টোটাল লেন্থ দিচ্ছি 42 ইঞ্চি এবং এখানে 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। তো এখানে আমি মার্ক করে দিচ্ছি। তো এভাবে করে মার্ক করার পর এখানে আমি সুন্দর করে লাইন করে দিচ্ছি। তো এখানে আমার দুটা লাইন হয়ে গেল। তো এভাবে করে লাইন করে দেওয়ার পর নিচের দিকে যে কার্ভ অংশগুলো, সেই কার্ভ অংশগুলো আমি এখানে কেটে নিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে কাটিং করার পর এখন আমি যেটা করব, সেখানে এটা হচ্ছে আমাদের পুট বা শোল্ডার মেজার করে নিতে হবে। তো যেহেতু আমি এখানে 39 সাইজের জন্য তৈরি করছি, তো এখানে আমি পুট বা শোল্ডার নিচ্ছি হচ্ছে 6.75 ইঞ্চি। নিচের দিকেও ওই একইভাবে আমি এখানে 6.75 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এভাবে করে যখন আপনারা মার্ক করবেন তখন আপনাদের লাইন করতে খুবই সুবিধা হবে। তো এখানে আমি লাইন করে নিচ্ছি। তো এভাবে করে লাইন করার পর এখন আমি এখানে আর্ম হোলটা মেজারমেন্ট করে নেব। তো এখানে আমি আর্ম হোল নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। তো এখানে আমি 6.25 ইঞ্চি আর্ম হোল নিয়ে নিলাম।
তো এভাবে করে মার্ক করার পর এখানে আমি লাইন করে নিব। এটাই হচ্ছে আমাদের চেস্ট লাইন, মানে বুকের মাপটা আমাদের এখান থেকে করে নিতে হবে। তো এখন আমাদের পেটের মাপটা বের করে নিতে হবে। তো পেটের মাপটা অ্যাকচুয়ালি আপনারা 15, 16, 17 ইঞ্চিতে আপনাদের দাগ দিতে হবে। তো কার জন্য কতটুকু মেজারমেন্ট করবেন, যাদের হাইট একটু কম তাদের জন্য 15 ইঞ্চি, যাদের হাইট একটু মিডিয়াম তাদের জন্য 16 ইঞ্চি এবং যাদের হাইট একটু বেশি তাদের জন্য 17 ইঞ্চিতে মার্ক করবেন। তো এখানে আমি মিডিয়াম হাইটের জন্য তৈরি করছি, যার কারণে এখানে আমি 16 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। তো এখান থেকে আমাদের পেটের মাপটা বের করে নিতে হবে। তো এভাবে করে পেটের মাপটা বের করার পর এখন আমি বুকের মাপটা 4 দিয়ে ভাগ করে দিচ্ছি। এখানে আমার 9.75 ইঞ্চি এসেছে এবং এখানে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। এখন বুকের মাপ যত, পেটের মাপ এখানে আমি 1 ইঞ্চি কম নিচ্ছি। কারো কারো বুকের মাপ থেকে পেটের মাপটা একটু বড় হয় অথবা সমান হয়, এটা আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখন শেপ স্কেলটা আমি এভাবে করে ধরে নিচ্ছি, 3 থেকে 4 ইঞ্চি উপরের দিকে উঠিয়ে নিয়ে এখানে আমি শেপ করে নিচ্ছি, কারণ এখানে আমি লুজ করে তৈরি করব। তো লুজ করে তৈরি করলে আপনারা শেপ স্কেলটা এভাবে করে ধরে নেবেন। আমি আর্মহোলের শেপটা দেওয়ার জন্য এখানে আমি সুন্দর করে কোনা থেকে 1 ইঞ্চি 2 পয়েন্টে মার্ক করে দিচ্ছি। যেহেতু আমি সামনে পিছনে আলাদা গলা দিব, এখানে এভাবে করে আমি আর্ম হোলটাকে অর্ধেক করে নিচ্ছি। তো এভাবে করে অর্ধেক করার পর এখন আমি এই দাগগুলোকে মিলিয়ে দিব। তো এখানে আমি কার্ভ শেপ করে দিব। তো এভাবে করে শেপ করার পর এখানে আমি হাফ ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে দিব। এখানে আমি তালপাট কাটিং করে নিব, কারণ হচ্ছে সামনে পিছনে আমি আলাদা গলা দিব। তো এখানে আমি হাফ ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি তালপাট কাটিং করার জন্য। যেহেতু গলাটায় আমি বক্রম দিব, যার কারণে বক্রমের উপর কাটিং করব। আমি গলাটা দেখিয়ে দিব। এখন গোল জামা যেন না ঝুলে যায়, এই এক ছাট গোল জামাটা যেন না ঝুলে যায়, এখন আমি টোটাল লম্বাটা মেজার করে নিচ্ছি এবং উপর থেকে ইঞ্চি ট্যাপটা এভাবে করে ধরে নিয়ে টোটাল আপনাদের এভাবে করে লম্বাটা মেজারমেন্ট করে দিতে হবে। তো এভাবে করে লম্বাটা মেজারমেন্ট করার পরে দেখবেন যে একটা কার্ভ শেপ হলো। এভাবে করে যখন আপনারা একটা কার্ভ শেপ করে দিবেন তখন কিন্তু আপনাদের গোল জামাটা ঝুলে যাবে না। তো এভাবে করে আমি এখন শেপ স্কেলটা নিয়ে নিয়েছি। তো এখন আমাদের এই যে সাইডের দিকে যে শেপটা, সেই শেপটা আমি করে দিব। তো শেপ স্কেলটার যে লম্বা সাইডটা, ঠিক আছে, সোজা সাইডটা এভাবে করে ধরে নিচ্ছি, উল্টা সাইড করে ধরে নিয়ে এখানে আমি মিলিয়ে দিচ্ছি। তো দাগগুলো মিলিয়ে দিলেই কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে। তো এখানে আমি সোজা সাইডটা যেই দিকে সেই দিক বরাবর সুন্দর করে শেপ করে দিলাম। তো এভাবে করে শেপ করার পর এখন আমি কাটিং করে নিব। খেয়াল করবেন কিভাবে কাটিং করছি। তো এভাবে করে সাইডের দিকের পোর্শনটা যখন কাটিং করবেন তখন পেটের দিকে আপনারা কিন্তু হালকা করে একটু কার্ভ করে কাটিং করে নেবেন। তো এখানে আমি কাটিং করে নিচ্ছি।
তো এখানে আমি তালপাট কাটিং করলাম না, কারণ তালপাট কাটিং করব আমি ফ্রন্ট পোর্শনে। তো এখানে আমি মিডিল বরাবর কাট বসিয়ে দিচ্ছি এবং এখানে আমি সামনের পোর্শনে এখানে তালপাট কাটিং করে নিচ্ছি, পিছনের পোর্শনটা আলাদা করে। তো আলহামদুলিল্লাহ এখানে আমার তালপাট কাটিং করা হলো। তো এখন এই যে পেটের যে মাপটা, সেই পেটের মাপে এখানে ছোট্ট করে কাট মার্ক বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার মোটামুটি কাটা কমপ্লিট। এখন আমি হাতা কাটিং করে নিব। হাতার জন্য যে কাপড়টা রেখেছিলাম সেই কাপড়টা এখানে আমি সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি। এখানে দুই ভাঁজে চার পাট কাপড় হবে। এভাবে করে এক ভাঁজে দুই পাট কাপড় করার পরে এখানে আমি দুই ভাঁজে চার পাট কাপড় করে নিচ্ছি। তো এখানে আমি খুব ভালো করে বসিয়ে দিয়েছি। খুব ভালো করে বসিয়ে দেওয়ার পর এখন আমি এই যে আমার হাতের ডান সাইড থেকে এখানে আমি একটা মেজার করে নিচ্ছি, এখানে লাইন করে দিচ্ছি। তো এভাবে করে লাইন করার পর নিচের দিকেও ওই আরেকটা লাইন করে নিব। এটা হচ্ছে আমাদের মার্জিন লাইন। এবং এখান থেকে আমি টোটাল লেন্থ দিচ্ছি 18.5 ইঞ্চি এবং হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। তো এখানে আমি লাইন করে দিব। তো এভাবে করে লাইন করার পর এখন আমি এখানে হাতের মোহরাটা যতটুকু আছে ততটুকু নিয়ে নিচ্ছি। একটু লুজ করে তৈরি করব, যার কারণে এখানে আমি মহড়াটা নিয়েছি হচ্ছে 7 ইঞ্চি 2 পয়েন্টে এবং এখানে এক্সট্রা যে কাপড়টা আছে সেই কাপড়টা আমি রেখে দিয়েছি। তো এভাবে করে মহড়াটা মেজার করার পরে এখন আমি ডাউন করে দিব। এখানে আমি 3 ইঞ্চিতে ডাউন করে দিব, কারণ এখানে এক ছাট গোল জামা একটু লুজ ফিটিং করে তৈরি করব, যার কারণে এখানে আমি 3 ইঞ্চিতে ডাউন করে দিচ্ছি। তো এভাবে করে 3 ইঞ্চিতে ডাউন করার পর এখন আমি লাইন করে নিচ্ছি। তো এখন আমাদের এই যে আর্ম হোলটা মেজার করে নিতে হবে। খেয়াল করবেন আমি কিভাবে আর্ম হোলটা মেজার করে নিচ্ছি। এক্সট্রা যে কাপড় সেই কাপড়গুলো বাদ দিয়ে মেইন আর্ম হোলটা মেজার করে নিচ্ছি। এখানে আমার 8.5 ইঞ্চি এসেছে, মার্ক করে দিচ্ছি এবং এখানে হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। তো এভাবে করে এখানে যতটুকু হয়েছে উপরের দিকেও ওই একইভাবে ততটুকুতে আমি মার্ক করে দিয়ে এভাবে করে অর্ধেক করে নিব। তো এভাবে করে অর্ধেক করার পর এখানে যে দাগটা হয়েছে এই দাগ থেকে আমাদের শেপটা করে দিতে হবে। তো এখানে আমি প্রথমে এক ডট লাইন করে দিলাম। এখন আমি এখানে সুন্দর করে একটা শেপ করে দিব। তো হাতের যখন শেপ করবেন তখন খেয়াল করবেন আপনাদের কিন্তু সুন্দর করে আমি যেভাবে কার্ভ করে নিচ্ছি এভাবে করে কার্ভ করে নিলে আপনাদের হাতে শেপটা সুন্দর হবে এবং হাতটা সুন্দর করে বসে যাবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে কাটিং করে নিয়েছি। তো এখান থেকে আমি শেপ দিয়ে মিলিয়ে দিব শেপ স্কেল দিয়ে। তো এখানে আমি লুজ ফিটিং করে তৈরি করছি, যার কারণে উপরের দিকে আমি হচ্ছে 3 থেকে 4 ইঞ্চি উপরের দিকে ধরে নিয়েছি এবং এখানে আমি সোজা সাপটা একটা লাইন করে দিচ্ছি, যেহেতু আমি লুজ করে তৈরি করছি। তো এভাবে করে লাইন করার পর এখন আমাদের কাটিং করে নিতে হবে। এই দাগ বরাবর এখন আমি কাটিং করে নিব।
তো হাতা কাটিং করা কিন্তু খুবই সহজ, একদমই সহজ। এই হাতাতে আমি তালপাট কাটিং করে দিব। এখানে মিডিলে কাটমার্ক করে দিচ্ছি। এখন সাইডের দিকের যে পোর্শনটা, সেই সাইডের দিকের পোর্শনটাও কাটিং করে নিচ্ছি। নিচের দিকের যে কার্ভ পোর্শনটা, সেই কার্ভ পোর্শনটা আমি কাটিং করে নিলাম। এখন আমাদের তালপাট কাটিং করতে হবে। তালপাট কাটিং করার জন্য এখানে আমি একটা হাতা সোজা সাইডে বসিয়ে নিয়েছি। একটা হাতা যদি আপনারা সোজা সাইডে বসান তাহলে আরেকটা হাতা আপনারা উল্টা সাইডে বসাবেন। এভাবে করে বসিয়ে নেওয়ার পরে এখানে আপনারা যতটুকু পরিমাণ ফ্রন্ট পার্টে তালপাট কাটিং করেছিলেন ততটুকু পরিমাণ আপনাদের কাপড় কেটে নিতে হবে। তো এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিচ্ছি। তো এভাবে করে কাটিং করার পরে কিন্তু আপনাদের সুন্দর করে তালপাট কাটিং হয়ে যাবে এবং এখানে এক সাইডে তালপাট কাটিং করলে আপনাদের হাতার দুই সাইডে সুন্দরভাবে তালপাট কাটিং হয়ে যাবে। তো এখানে আমি দুই হাতারই তালপাট কাটিং করে নিয়েছি। তো এখন আমি বক্রম দিয়ে যে গলাটা কাটিং করব সেটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা গলাটা কাটিং করবেন। এখানে আমার এক ভাঁজে দুই পার্ট বক্রম আছে, এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। তো এভাবে করে পিন দিয়ে আটকে নেওয়ার পরে এখানে যে এক্সট্রা যে বক্রমগুলো, সেই বক্রমগুলো আমি এখন কেটে নিচ্ছি। তো এভাবে করে কাটিং করার পরে এখানে আমি যেহেতু 39 সাইজের জন্য তৈরি করছি, তো গলার সাইডের দিকের ওয়াইড দিচ্ছি, প্রস্থে দিচ্ছি হচ্ছে 2.75 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি 2.75 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং সামনের গলার জন্য এখানে আমি লম্বা দিচ্ছি হচ্ছে 5.5 ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে সামনের গলাটা আরেকটু বড় করে দিতে পারেন, 6 ইঞ্চি দিতে পারেন। তো এখানে আমি সামনের গলা 5.5 ইঞ্চি পরিমাণ দিয়েছি। তো এইভাবে করে বক্স করার পরে এখানে আমি উপরের দিক থেকে 0.75 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এখানে হালকা করে আমি একটা ডিজাইন করে নিচ্ছি। তো এখানে আমি একটা পান গলার শেপ দিচ্ছি। তো এখানে সাইডের দিক থেকে আমি হচ্ছে এভাবে করে এক্সট্রা করে বক্রমটা ধরে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে ধরার পর এখন আমি কাটিং করে নিচ্ছি। তো এখন আমাদের এই যে দাগ বরাবর, এই দাগ বরাবর যখন আপনারা কাটিং করবেন তখন খেয়াল করে আপনাদের কাটিং করতে হবে, সুন্দর করে ধরে নিতে হবে। সুন্দর করে ধরে নেওয়ার পর কাটিং করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে সুন্দর করে আমি ফ্রন্ট পার্টটা মানে ফ্রন্ট গলাটা তৈরি করে নিয়েছি এবং এখন আমি ব্যাক গলাটা কাটিং করে নিব। তো নিচের দিকে যে এক্সট্রা পোর্শনটা ছিল, এক্সট্রা বক্রমের পেপারটা ছিল, সেই পেপারটা দিয়ে আমি নিচের ব্যাক গলাটা কাটিং করে নিব। তো এখানে আমি ব্যাক গলাটা একটু ছোট দিব, যার কারণে এখানে আমি 2.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। আপনারা চাইলে 3, 3.5 ইঞ্চি পর্যন্ত দিতে পারেন, 4 ইঞ্চিও দিতে পারেন। তো এখানে আমি বক্স বানিয়ে নিচ্ছি।
তো এইভাবে করে বক্স বানিয়ে নেওয়ার পর এখানে আমি কার্ভ শেপ করে দিচ্ছি। তো এভাবে করে কার্ভ শেপ করে দেওয়ার পরে এখানে আমাদের সাইডের দিকে যতটুকু আছে 1 ইঞ্চি পরিমাণ আমি বক্রম ধরে নিচ্ছি এবং 1 ইঞ্চি পরিমাণ ধরে নিয়ে এখানে আমাদের সাইডের এক্সট্রা যে বক্রমের পার্টগুলো, এক্সট্রা বক্রমের পোর্শনটা আমাদের কেটে নিতে হবে। তো এভাবে করে আমি এখন ভিতরের দিকে যে আমাদের মেইন গলাটা, সেই মেইন গলাটা আমি সুন্দর করে কেটে নিব। দাগ বরাবর সুন্দর করে আপনাদের কেটে নিতে হবে, বক্রমের দুইটা পার্ট খুব ভালো করে ধরে নিতে হবে। তো এখানে আমি দুইটা গলাই তৈরি করে নিয়েছি। তো এভাবে করেই আমি কিন্তু এক ছাট গোল জামাটা তৈরি করে কাটিং করে নিয়েছি, ঠিক আছে। এর সেলাই ভিডিওটা আমি ইনশাল্লাহ দিয়ে দিব। আমার চ্যানেলের সাথেই থাকুন, ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।